বাংলাদেশের উপরে দিয়ে ভারতীয় কোনো রেলগাড়ি যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে কোনো ট্রানজিট সুবিধা দেওয়া হবে না, কোনো করিডোর দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা যারা দেশপ্রেমিক জনতা আছে, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশ বিরোধী প্রত্যেকটা চুক্তি আমরা বাতিল করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা সরকারকে বলতে চাই, পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলনের সুশৃঙ্খল ধারাবাহিক আন্দোলনে যদি আপনার কানে পানি না যায়, পীর সাহেব চরমোনাই গতকাল সংলাপে বলেছেন, এমন আন্দোলন গড়ে তোলা হবে, এই দেশ বিরোধী চুক্তি সহ আপনাদের যাদের আসল বাড়ি ভারত, তাদের প্রত্যেককে ভারত পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে আমরা কি লক্ষ্য করি? আজকে সাধারণত দ্বিপাক্ষিক চুক্তি হয়, কিন্তু আমরা গভীর দুঃখের সাথে বলতে হয়, একটি স্বাধীন দেশের প্রধানমন্ত্রী গিয়ে একটার পর একটা দস্তখত দিয়ে চুক্তিগুলা করে আসে। আজকে 2011 সালের গঙ্গা চুক্তির কোনো রিনিউ হয় না, পূর্ণ মূল্যায়ন হয় না। এখন পর্যন্ত তিস্তার পানির কোনো ন্যায্য হিসাব আমরা পাইনি। এখন পর্যন্ত আমরা সীমান্তে মানুষ হত্যার কোনো সঠিক উত্তর পাই না। আর আপনি অবৈধ সরকার একটার পর একটা দেশ বিরোধী চুক্তি করবেন, দেশপ্রেমিক জনতা এই অবস্থা কোনো অবস্থাতেই মেনে নেবে না ইনশাআল্লাহ। পীর সাহেব
মানি না, মানব না।
আজকে একটি স্বাধীন দেশের উপর দিয়ে আপনি করিডোর দিয়ে আসছেন। করিডোরের মানে আপনারা অনেকেই দেখেছেন। আজকে কি হবে, দর্শনা সীমান্তে দিয়ে আমাদের উপর দিয়ে ট্রেন লাইন যাবে। ওদের 35 ঘন্টার জার্নি 5-7 ঘন্টায় আপনি নামিয়ে দেন। ওদের চুক্তির মেয়াদে যেসব চুক্তি হয়েছে, সম্পূর্ণ চুক্তি ভারতের অনুকূলে। আজকে আমরা নেপালের সঙ্গে মাত্র 22 কিলোমিটার যদি ট্রানজিট সুবিধা পাই, আজকে আমরা ওইখান থেকে বিদ্যুৎ আনতে পারি, আরও আনুষঙ্গিক জিনিস আনতে পারি। আজকে আপনি 2014, 2018, 2024-এ ইন্ডিয়ার প্রত্যক্ষ মদতে ক্ষমতায় এসেও আপনি এত কিছু দিচ্ছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক, তারপরও সামান্য কোনো সুবিধা আপনি ইন্ডিয়া থেকে নিতে পারছেন না। তার মানে কি দাঁড়ালো? আপনাকে ওরা স্বাধীন বাংলাদেশের, স্বাধীন দেশের প্রধানমন্ত্রী হিসাবে হিসাব করে না, আপনাকে ওদের একটি প্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবেই ট্রিট করে। আমরা অবিলম্বে এই দেশ বিরোধী চুক্তিগুলা বাতিল দাবি জানাচ্ছি ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আপনি যেসব দস্তখত দিয়ে আসছেন, যেসব দাস্তখত দিয়ে আসছেন, একটা বাংলাদেশের চুক্তি বাস্তবায়ন করতে দেওয়া হবে না। বাংলাদেশের উপরে দিয়ে ভারতীয় কোনো রেলগাড়ি যাবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশে কোনো ট্রানজিট সুবিধা দেওয়া হবে না, কোনো করিডোর দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা যারা দেশপ্রেমিক জনতা আছে, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশ বিরোধী প্রত্যেকটা চুক্তি আমরা বাতিল করেই ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, একদিকে দেশ বিরোধী চুক্তি, আরেকদিকে দুর্নীতিবাজদের গডফাদার এই আওয়ামী লীগ সরকার। আজকে আপনারা বলেন, আমরা আইজিপির দায়িত্ব নেব না, আমরা সেনাপ্রধানের দায়িত্ব নেব না, কোনো ব্যক্তির দায়িত্ব নেব না, তাহলে এরা কারা? ওরা, এদের এত শক্তি কোত্থেকে আসলো? আজকে দেশটাকে দুর্নীতি করে একদম ফতুর করে দিয়েছে। আর আপনারা এখন বলবেন এই দায় দায়িত্ব নেবেন না, এই অবস্থা মাইনা নেওয়া যায় না। এবং দেশের মানুষ জানবে ইনশাআল্লাহ, এটার সমুচিত জবাব দেবে। আজকে আপনি অলিখিত একটি কারফিউর মতো জারি করেছেন, স্বাধীনভাবে কোনো, আজকে শেখ হাসিনা আইসা একটা সংবাদ সম্মেলন করেন, সংবাদ সম্মেলনে সাংবাদিকেরা কি প্রশ্ন করবে আর কি উত্তর হবে, দেশের মানুষ খুব ভালোই জানে এবং হাসাহাসি করে এগুলা নিয়ে। একটা কঠিন প্রশ্ন, একটা প্রশ্নে এক ধরনের প্রশ্ন করে আপনি উত্তর দেন আরেক রকম। আপনি দেখান ইউরোপের দিকে, আপনি দেখান ইউরোপে কোনো সীমান্ত নাই। কাজে আমি অনুরোধ করব, এখনো সময় আছে, একটি অবৈধ সরকার আর মাইনে নেওয়া যায় না বন্ধুগণ। চরমোনাইর পীর সাহেবের নেতৃত্বে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে, হুজুর বলেছেন, আমরা এখন পর্যন্ত নিয়মতান্ত্রিক আন্দোলন করেছি। যদি এটাতে আন্দোলনের আপনারা শুভ উদয় হয়, আলহামদুলিল্লাহ, না হলে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে উঠবে।